আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. এই কুরবানি ঈদে সকলেই মাংস খেতে খেতে বিরক্ত, তাই একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো শুটকি বাগার। মজাদার এই শুটকি বাগার আমরা কিভাবে তৈরি করব চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের উপকরণ লাগবে পেঁয়াজ কুচি, টমেটোর ফালি এবং বাঁশপাতি শুটকি। এর সঙ্গে আমাদের উপকরণ লাগবে রসুন কুচি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি হালকা গরম করে নিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটির কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মরিচ 1 টেবিল চা চামচ। গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন এবং টমেটো ফালি। আরেকটি চুলায় আমরা দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে শুটকি মাছ। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আমরা পেঁয়াজ, রসুন, টমেটো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প করে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং অপর চুলায় শুটকি মাছটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এক পাশ হয়ে গিয়েছে, আমরা আরেক পাশ উল্টিয়ে নিচ্ছি। চলে আসলাম 2 মিনিট পর। চাপা শুটকিটি আমরা ছেঁচে ভর্তা করে নিয়েছি যেন কাঁটাগুলো মুখে না আসে। এখন আমরা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যখন এর মধ্যে তেল উঠে আসবে, অর্থাৎ ভালোভাবে ভুনা হয়ে যাবে, তখন আমরা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার শুটকি বাগার রেসিপি। অল্প সময়ে এইভাবে শুটকি বাগার তৈরি করে এক নিমিষে এক প্লেট ভাত শেষ করে নেওয়া যায়। মজাদার এই শুটকি বাগার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।